আমার সাথে যা ঘটছে তা ঠিক আছে, দালাল যা বলছিল তা ওকে, আর ওর সাথে যা বলছে তা সব উল্টো। তো এই দুইটা বিষয় তোমাদের কাছে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই মুহূর্তে আমরা দুইজন লোক দাঁড়িয়ে আছি এখানে। আজকে আমরা দালাল নিয়ে কিছু বিষয় শেয়ার করব। এই প্রবাসের মাটিতে প্রবাসীদের সবথেকে বড় সমস্যা হলো দালাল। দালাল এই দালাল হেই, দালালে এটা করছে, দালাল ওইটা করছে। তো ঠিক আছে, সব দালালে এক না, অনেক দালাল আছে উল্টো পাল্টো কথা বলে প্রবাসে নিয়ে আসে, তারপর বিপদে ফেলে দেয়। যাই হোক, আজকে আমরা দুজন লোক আছি, দুইজনে দুই সাইডে শেয়ার করব। আমার সাথে যা ঘটছে তা ঠিক আছে, দালাল যা বলছিল তা ওকে, আর ওর সাথে যা বলছে তা সব উল্টো। তো এই দুইটা বিষয় তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো আগে ভালো দিকটাই বলি, আমার দিকটা। আমাকে দালাল বলছিল ছয়শো টাকা স্যালারি, ওকে ছয়শো টাকা স্যালারি, আট ঘন্টা ডিউটি, সেটাও ওকে বর্তমানে, এটাও ঠিক আছে। তাছাড়া যা বলছিল সবই মোটামুটি ঠিক আছে, হয়তোবা একটু এদিক ওদিক হতে পারে, এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা নেই। আর ওর সাথে যা হয়েছে সম্পূর্ণ উল্টো। তোমার সাথে কি হয়েছে ভাই?
আমার সাথে হয়েছে, আমার দালালে বলছে যে ছয়শো টাকা স্যালারি, এটা ঠিক আছে, কিন্তু দালালে বলছে যে আহ, তুমি কোম্পানির বেসিক ডিউটি করে আট ঘন্টা ডিউটি করে তুমি আবার ডিউটি মানে ওভার টাইম পাবা। বলছে যে হলো তুমি ঘন্টায় যদি দশ টাকা করে পাও তাহলে তুমি ঘন্টার প্রতি তোমাকে বিশ টাকা করে দেওয়া হইব। এবার এইভাবে আট ঘন্টা বলছে। আমি হয়তো ভাবছি যে আমার হয়তো ছয়শো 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 টাকা স্যালারি, হয়তো আমার মাস শেষে হয়তো পনেরোশো ষোলোশো টাকা টিকবে, হয়তো আমি বাংলাদেশে কিছু টাকা পাঠাতে পারবো, এই আর কি।
তো বর্তমানে কি অবস্থা আছে?
বর্তমানে অবস্থায় আছি মানে এই ছয়শো টাকা স্যালারি পাই আসলে নিজে চ- নিজে চলাটা অনেক কষ্ট হয়, আর বাড়িতে টাকা পাঠানো অনেক কষ্ট হয়।
বিষয়টা হলো, আমরা প্রবাসীরা সব থেকে ভোগান্তি হয়ে হয়েছে দালাল দিয়ে, আর এই দালাল দিয়ে কিন্তু সবথেকে বেশি সফলতা পায়, ঠিক আছে। দালাল যদি মানে সুন্দরভাবে সব কিছু করে, কথা কাজে মিল থাকে, তাহলে কিন্তু সব কিছু করতে মজা লাগে, সব কিছু শান্তিতে করা যায়। যাই হোক, ওর সাথে যা হয়েছে সম্পূর্ণ কিন্তু ভুল। মানে ছয়শো টাকা স্যালারি ছয়শো টাকা বলে নিয়ে আসবে খালাস। যেমন ওভার টাইমের বিষয়টা, যে ঘন্টা দশ টাকা করে, এগুলো ডাইরেক্ট বলানোর দরকার নাই তো, যেটা সত্য জানি না ওটা বলার দরকার নাই, বাস যেটা সত্য সেটা বলবো। তাহলে কিন্তু প্রবাসীরা প্রবাসী এসে শান্তিমতো কিছু একটা করতে পারবে। ছয়শো টাকা স্যালারি মানে বলে নিয়ে আসলে এখানে দু আসে দেখে ছয়শো হয়, সমস্যা নেই, কম স্যালারি বাইরে কিছু একটা করবে। আর যদি ছয়শো টাকার জায়গায় নয়শো টাকা বা বারোশো টাকা বলে নিয়ে আসে, তখন ওই লোকটা ছয়শো টাকা এসে তার কিন্তু মনের ভিতরে একটা এও লাগবে যে আমি নয়শো টাকা দিয়ে আসছি এখানে, দালাল বলছে, তা আমার ছয়শো টাকা ছয়শো টাকা আমার কী হইব, কিছুই হইব না। আর দেশে থেকে চিন্তা ভাবনা করে যদি আসি ছয়শো টাকা, এই জায়গায় এসে ছয়শো টাকা পাবো, সমস্যা নেই, চিন্তা ভাবনা অন্যরকম করবো, বাইরে কাজ কাম করার চেষ্টা করবো, বাস দালালটা দোষ দিব না। কারণ দালালকে না বুঝে কিন্তু উল্টাপাল্টা অনেক সময় নয়শো বারোশো বলে ফেলে। তো এগুলো থেকে আমরা বিরত থাকি, কারণ আমরা প্রবাসীরা কিন্তু অনেক কষ্ট করি এখানে। এখানে এসে যদি আবার এসব প্যারা নিতে হয় তাহলে কিন্তু সমস্যা। দেশে থেকে কিন্তু প্ল্যান করে তারপরে একজন মানুষ প্রবাসে আসে। প্রবাসে আসার পর এখানে আর কিন্তু আর এত প্ল্যান করার সুযোগ নাই, কোম্পানি ছেড়ে দেওয়া, এটা করা ওটা করা, এত সুযোগ নাই। দেশে থেকে সব কিছু করতে হয়। সেই জন্য বলি যা করবেন মানে সঠিক, যতটুকু পারেন সঠিক। এখন সমস্যা হলো কিছু দালালের জন্য সম্পূর্ণ সব দালালের বদনাম, বুঝছো? এই দালাল দিয়ে তো মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, করতেছে না? আমরা প্রবাসীরা করতেছি না? অবশ্যই করতেছি। আর এই দালাল দিয়ে কিন্তু মানুষ বড় বড় মারা খাইতেছে। আমরা সব কিছু দেখে শুনে তারপর যা করার করি। আর হ্যাঁ, যারা উল্টো পাল্টো মানে ভিসা দিয়ে নিয়ে আসে তাদেরকে বলি একটু চিন্তা ভাবনা করে তারপর কাজ করেন। যারা ভালো তাদের মান সম্মানটা রাখেন, তাদেরকে ছোট করেন না, ঠিক আছে? ভালো দালালরাও কিন্তু বদনাম হয় এসবের কারণে। যে দালালগুলো ভালো আছে তাদেরও অনেক বদনাম হয়। তাদের যাতে বদনাম না হয় আমরা এইভাবে সব কিছু করব।